মানিকগঞ্জ জেলা থেকে আপনারা যারা ভাইবা পরীক্ষায় অংশ নিতে যাচ্ছেন আপনাদেরকে অবশ্যই মানিকগঞ্জ জেলা সম্পর্কে গুরুত্বপূর্ণ তথ্যগুলো জেনে যেতে হবে ভাইবাতে আপনাকে মানিকগঞ্জ জেলা সম্পর্কে অবশ্যই প্রশ্ন জিজ্ঞেস করবে যেমন জিজ্ঞেস করতে পারে মানিকগঞ্জ জেলার নামকরণের ইতিহাস সম্পর্কে বলেন জিজ্ঞেস করতে পারে মুক্তিযুদ্ধে আপনার জেলার অবদান কী অথবা মানিকগঞ্জ জেলার মুক্তিযুদ্ধের ইতিহাস সম্পর্কে আপনি কি জানেন জিজ্ঞেস করতে পারে কয়েকজন বিখ্যাত ব্যক্তিবর্গের নাম বলেন আপনার জেলার ভাষা ও সংস্কৃতি সম্পর্কে আপনি কি জানেন আপনার জেলার ব্রান্ডিং নাম কি আপনার জেলা কিসের জন্য বিখ্যাত এরকম আরো গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর আপনাকে জেনে যেতেই হবে নিজ জেলা সম্পর্কে সঠিক উত্তর না দিতে পারলে কিন্তু এর নেতিবাচক প্রভাব পড়বে আর মানিকগঞ্জ জেলার গুরুত্বপূর্ণ তথ্য যেগুলো ভাইবাতে জিজ্ঞেস করতে পারে তা নিয়েই সুন্দরভাবে তৈরি করা হয়েছে মানিকগঞ্জ জেলার এই নোটটি ভাইবা নিয়ে আপনাদের কোনো রূপ টেনশন করতে হবে না ইনশাল আমাদের কাছে পাবেন ছয়টি নোটের দারুণ একটি প্যাকেজ যে প্যাকেজটি আপনাদের কাছে থাকলে ভাইবা নিয়ে কোনো প্রকার টেনশন করতে হবে না আমাদের এই ভাইবা নোটগুলো সারা বাংলাদেশে কুরিয়ারে পাঠানো হয়ে থাকে আপনারা চাইলে আপনাদের এলাকা থেকে নোটের এই কমপ্লিট ছয়টি প্রিন্ট কপি সংগ্রহ করতে পারবেন এই প্যাকেজের বাইরে ভাইবা নিয়ে আপনাকে আর কিছুই পড়তে হবে না ইনশাল্লাহ সামনে যাদের ভাইবা পরীক্ষা রয়েছে আপনাদেরকে একটু ধারণা দিতে চাই প্রথমেই ভাইবা গ্রোডে জিজ্ঞেস করা হবে আপনি কোন বিষয় নিয়ে পড়াশোনা করেছেন প্রশ্ন দিয়েই ভাইবা শুরু হবে আপনি এখন যে না কেন সেই সাবজেক্ট সম্পর্কে মৌলিক কিছু প্রশ্ন আপনাকে জিজ্ঞেস করবেই আপনার পড়িত বিষয়ের উপর করা প্রশ্নের উত্তর যদি শুরুতেই না পারেন তাহলে ভাইবা নাম্বারে এর নেতিবাচক প্রভাব পড়বে এই বিজ্ঞান বিভাগ থেকে যারা পড়াশোনা করেছেন কলা বিভাগ থেকে যারা পড়াশোনা করেছেন ব্যবসায়িক বিভাগ থেকে যারা পড়াশোনা করেছেন ইঞ্জিনিয়ারিং নিয়ে যারা পড়াশোনা করেছেন এমনকি ডিগ্রি পাস কোর্স থেকে যারা পড়াশোনা করেছেন আপনাদের বিষয়ভিত্তিক ভিত্তিক নোটটি সুন্দরভাবে সাজানো গোছানো আছে আমাদের কাছে সেই সাথে প্যাকেজে থাকছে সাধারণ জ্ঞান ভাইবা নোট ভাইবা অনুবাদের নোট নিজ জেলা সম্পর্কিত নোট গণিতের প্যাসিক ভাইবা নোট যে সাবজেক্ট থেকেই পড়াশোনা করেন না কেন গণিতের মৌলিক কিছু প্রশ্ন আপনাকে জিজ্ঞেস করবে। এছাড়াও থাকছে বাংলার প্যাচিক ভাইবা নোট মোট কথা একটা কার্যকর ভাইবা দেওয়ার জন্য যা যা দরকার তার সবটুকুই পাবেন এই প্যাকেজে এই জন্য দেরি না করে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনার ভাইভা প্যাকেজটি সংগ্রহ করুন সারা বাংলাদেশে আমাদের এই নোটগুলো পাঠানো হয়ে থাকে আপনারা দেখতে পাচ্ছেন নোটগুলো সুন্দরভাবে সাজানো হচ্ছে প্যাকেজিং করার কাজ চলছে এগুলো বাংলাদেশের বিভিন্ন প্রান্তে চলে যাবে কাজেই দেরি না করে আজই আপনার অর্ডার কনফার্ম করুন